পৃথিবীতে প্রায় এই 810 কোটি মানুষের ভিতরে 20 কোটি মানুষ টেনশনে আছে। আর আমাদের সাতখিলে তো কম মানুষ নেই, বাংলাদেশের ভিতরে অনেক বেশি মানুষ টেনশন। আর আকসার হলো মহিলারা। ভাবি আসেননি বালা না, বালা নাই, বালা নাই, ঘুমের ওষুধ খাওয়ান ছাড়া ঘুমাইয়ে না, ঠিক কিনা? পুরা পৃথিবীতে টেনশনের ওষুধ, নিউরোসায়েন্সের ওষুধ যা প্রোডাকশন হয় আকসার মহিলারা খায়। দেখবেন আমনের বউ, আর বউ, ব্যাকের বউ, বোন গো টেনশন, কি এর টেনশন? ও হ্যাঁ তিনি কোনো বিয়ে করি এলায়, কথা বুঝছেন নি? এ তাকে টেনশন হলো এটা। যুবকের কো টেনশন কিতা? আহারে কতক্ষণে বিয়ে করিও। আর আমরা যারা বিয়ে করছে আমরা টেনশন হলো আজাব, আজাবে তো কতক্ষণে উদ্ধারে কবর যাইও। বুড়িকে কো টেনশন হলো রোগের টানা ভালো লাগে না, নেনা কা আল্লাহ নেনা কা, ঠিক কি না? পৃথিবীতে প্রায় মানুষ টেনশন। কুত্তার কোনো টেনশন নেই, হাতে সাতখিল দেখলেন যে রাত 2টা 1টা বাজে যখন যায় মেইন রোডে হুতিতে আয়াতে। পৃথিবীতে একটা প্রাণী আছে কোনো টেনশন নেই, হাতের খানারও অভাব নাই, চাকরি বাকরির কোনো দরকারও নেই, ব্যাংক ব্যালেন্স নাই, চলছে হাতে, আল্লাহ হাতের রিজিক দিতে আছে খার। এই শুধু মনুষ্য জাতটা বেশি টেনশন করে, কথা বুঝছেন নি? তো আল্লাহর জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, একামতের দিনকে বিজয়ী করার জন্য, মুসলিম মিল্লার সুখ শান্তির কথা চিন্তা করার জন্য, বিশ্ব মানবতাকে কিভাবে হেদায়েত করা যায় এই সমস্ত জিনিস নিয়ে ভাবা, টেনশন করা, এটা কিন্তু এবাদত। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন না? পয়সা যেহেতু আমি খাইছি রে ভাই, সুবহানাল্লাহর কন্ট্রাক্ট তো আমি আনছি, তোর কোনো এটা দরকার আছে নি? সুবহানাল্লাহ কিস্তি দেশা জোরে কষা মনছে টিয়ার কিস্তি দেওয়ান লাগে, অন সুবহানাল্লাহর কিস্তি উড়ান লাগে, কিস্তির টিয়ার লাইন এত সুবহানাল্লাহ বার করে দে পকেটে তো এভাবে সুবহানাল্লাহ যেন তোর মন চায় না। মাবুদের নাম বলতে, মাবুদের তাসবিহ তাহলিল করতে তো জোর করি করলে আল্লাহ খুশি হয়, প্রাণ খুলি বলা লাগে, ঠিক কিনা? তো আমি খুতবাতে যে টেনশনের আয়াতটা পড়ছি আগে হিটা কই, ইল্লা তানসুরুহু, আমার রসুলকে তোমরা যদি সাহায্য না করো, ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ জাল্লা শানু তার রসুলকে সাহায্য করবেন। এই আখরাজাহুল্লাযিনা কাফারু, যখন তার দেশবাসী, গ্রামবাসী, পরিবারের লোকেরা তার নিবন্ধন বাতিল করছে, তার নাগরিকত্ব ক্যান্সেল করে তারে বাইর করে দিতে আছে, মদিনার দিকে হুজুর চলে যায়। সাওরে হেরা সর পর্বতে হুজুর আশ্রয় নিছে। আবু জেহেল উতবা মুগিরা সিটিংয়েরা গোয়েন্দা বাহিনী ফাটাইয়া সশস্ত্রভাবে হাজির হইয়া মারিয়া লাইব। তারা গুহার উপরে উঠে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গুহার ভেতর থেকে কাফেরদের অস্ত্র এবং পাও দেখতেছে। নবীও, তারা যদি নিচের দিকে চায়, ও নবী শেষ কানতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আবু বকর তুমি কাঁদিও না, লা তাহজান, শুধু আমরা এ গুহাতে, আমি আর তুমি নয়, ইন্নাল্লাহা মা'ানা, এ গুহাতে মহান আল্লাহ আমাদের সাথে আছে। এরপরে আবু বকরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখালেন, আবু বকর গুহার ওই প্রান্তে তাকায়া দেখো, ইজরা আবু বকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফিনাতান মাসদুদাতান, গুহার ওইদিকে তাকাইয়া দেখে যে সুড়ঙ্গ, সাথে সাগর, সাগরে speed boat, Yamaha engine ready করা আছে, স্টার্ট দেয় আছে। আবু বকরও কাফেররা যদি গুহার দিক দিয়ে ঢোকে, আমরা এই টলার লইয়া, জাহাজ লইয়া, স্পিড বোট লইয়া সাগর পথে মদিনা তৈয়বা চলে যাও। পুরো হাদিসটা বলতে পারি না, সময় আমার আলোচ্য বিষয় সেটা না। টেনশন করিও না, আমাদের সাথে আল্লাহ আছে। কেমনে আমার মা বোনেরা, সাতখিলের মা বোনেরা, নোয়াখালীর মা বোনেরা টেনশন করে, আমার লাইফ হয় টেনশন করি না, লাভ করি লস করি যেটাই করি। টেনশনের আমি ফুটবল বানাই লাথি মারি, এতে ফাড়া আলাসি আই, লাথি মার, এত কথা কনা, লাথি মার। এই পৃথিবীতে যার লগে দেয়া হয়েছে, কেমন আছেন? না ভালো নাই, ভালো নাই, টেনশন। আহারে হুত ব্রাজিল আছে, অন্য আমেরিকা যায় না, ওই কত মানা করছি ও হুত তুই যাচ্ছাই আমেরিকা রে, হুত আজ 3 বছর ব্রাজিলের জঙ্গলে ফলাই গো রইছে গো, ঠিক না? কিসের টেনশন? লাথি মারো টেনশনের। সব সময় আল্লাহর প্রতি ভরসা করবেন, আমাদের আল্লাহ আছে। যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে তার জন্য পৃথিবীর কোনো টেনশন নাই। কালকে আমার মাইয়াটা 3 মিনিটে হাঁসবার হচ্ছে, পড়িয়ে মাথা টাথা সাইজ করিয়ে এলাই, ছোট মানুষ তুত্তুরি না আটটা হয়েছে, দৌড় মারে দে হড়ি শেষ, মাথা মুতা হুড়াই কলজাটার মধ্যে আঘাত লাগে, আহ জিয়ে কত দুঃখ হয় ও, আমি খুব কষ্ট, আমি সেন্সিটিভ ম্যান, তো এগুলো আমার সহ্য হয় না। আমি কাঁদে দিছি জির কষ্টটা দেই। পরে আমার কথা মনে হইল এই কথা, আল্লাহ ও বারেলাই, ফিলিস্তিনের শিশুরা তো 90 বছর মার খাইতে আছে, ব্যান্ডেজ করার মতো পাও নাই, হাত নাই, ছোট ছোট মানুষ এভাবে ব্যান্ডেজে। আমার মেয়ে তোর ফ্লোরে হরি না দুকুয়ার, আর ফিলিস্তিনের মানুষগুলা শিশুরা তো দুকুয়াইবার জায়গাও নাই। তোমার কাছে আমানত করে দিছে আমার মেয়ের, তোমার ফেরেশতা দিয়েছে, সেভ করিও। আল্লাহু আকবার। সকল ক্ষেত্রে ভরসা কার উপরে করবেন? মুসলিম মিল্লা কোনোদিন টেনশন করতে পারে না। আমার নবী তো জাহান নামাজ পড়ে পড়ে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। রাওয়াহুল বুখারী। আল্লাহর রাসূল কয়, আমার উম্মত সব সময় দোয়া করবে, আল্লাহ আমাকে টেনশন থেকে বাঁচাইয়ে, ঋণের নির্যাতন থেকে দুশ্মনেরা যাতে আমার উপরে না হাসে, আমার ইমান ও আমলে রাখিয়েন, একবারে গরিব করিয়েন না, সার্বিক কল্যাণের পথে আমারে রাখিয়েন, কোনো অবস্থা আপনি আমাকে টেনশন দিয়েন না। কথা ক্লিয়ার? তুই তো সুখে তাই টেনশন। বেডিরা চিন্তা করে বেড়া কতক্ষণে বিয়ে করিয়ে লাই, আর ইসলাম আইসে সার বিয়া লই, এন আবার বাইত করিও না, প্র্যাকটিস করিও না, মরিবা হেলে খবরদার। এটা হলো ওয়াজ, বাড়িতে নিও না এসব ওয়াজ, ওয়াজ কিছু এনে থাকবো কেমন? তো আগো মা বোনের খেয়াল হলো কোনো আর বেড়াকা বাঘ হয়ে জানি কোনো, আর সাহাবাই কারামেরা বাঘ করে দিত, ভাইও আর মাইয়াগারে বিয়ে করো বা বাঘে মিলিজুলি চলো। তো ফিলিস্তিনের জন্য দোয়া করবেন নি? এদিন এক ফ্যামিলি 23 দিনে ভাত খাইছে, ভাতও নাই, আহারে কষ্ট রে, কিচ্ছু নাই, আর বাড়ি করে মাটির লগে মিশাল আছে মারি। তাগো বদদোয়া বিশ্বযুদ্ধটা অত্যাসন্ন, কয়েক বছরের ভিতরে দেখি যে ভিতরা এই সুখ আর থাকবে না। আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে। সারা বিশ্বে মুসলমানদের কি যে দুর্গতি, সারা বিশ্বে মুসলমানদের কি যে দুর্গতি, তুমি আল্লাহ দয়া করে কর বিপদে উদ্ধার গো, জলিল জব্বার করো বিপদে উদ্ধার, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো হরি। আল্লাহু আকবার। ফিলিস্তিনের মা বোনদের কি যে অসম্মান, আরাকানের ভাই বোনদের কি যে অসম্মান, উইগুরের মুসলমানদের কি যে দুর্গতি, কাশ্মীরের মা বোনদের কি যে অসম্মান, যাদের পেটে পয়দা হইতো ইব্রাহিম খলিল, আজকে আমার সে মা বোনদের পেটে কাফেরের সন্তান। ও গো রহিম রহমান করো মুশকিলে আসান, ও গো রহিম রহমান করো মুশকিলে আসান। আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আবার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো হরি। আল্লাহ তিন হরফতে তুমি দয়া করো। Houthi, Hezbollah, Hamas, I love হক, লিল্লাহি তাকবীর। তামাম পৃথিবীর সেরা মুসলিম মিল্লাত তারা। ইয়াসির আরাফাত 50-60 বছর আন্দোলন করছে ফিলিস্তিনের মুক্তির জন্য, শেষমেশ কাঁদতে কাঁদতে কবরও গেছে। 67টা 57টা মুসলিম কান্ট্রি, কেউ আমাদের বিপদে আগায় আসলো না। এই ফিলিস্তিন হাসরের ময়দান, হুজুরি বলছে হাজিল আরদু আরদুল মাহশার ওয়াল মানশার, তামাম পৃথিবীর নজর ফিলিস্তিনের দিকে। আরশের রব, ফিলিস্তিনকে তুমি রক্ষা করো। সেদিন এক ইউনিভার্সিটি ক্লোজ করিয়ে এলেছে, ছাত্রও নাই শিক্ষকও নাই, বেগুন মরে গেছে, শহীদ হয়ে গেছে। আমি কই আল্লাহ আফসারের হলাম এর কিনলে হইবার তুমি সুযোগ দাও, ঘটনাটা কি? ফিলিস্তিন তারা 2 লাখ নবীর হোলা মাইয়া, এর যদি হড়ালিয়া বন্ধ হয়, আফসারির হোলার হড়া মাইয়াটা হড়ালিয়া বন্ধ করে দাও, বন্ধ করে দাও। অত্যাসন্ন পৃথিবীর প্রতি কি আজাব দিয়ে আসছে প্রতি মুহূর্তে, প্রতিদিন লেকচারে আমার সৈয়দ কাজী ইব্রাহিম এই নোয়াখালী লক্ষ্মীপুরের কলিজার টুকরা প্রতিদিন এই লেকচারটা দিচ্ছে, ঠিক কিনা? হাম্মাদ আল মারুজির গ্রন্থ থেকে কিতাবুল ফেতানের হাদিস। কষ্ট হয়। আব্বা আদম সফিউল্লাহ রে ছোট্ট একখান ভুলের কারণে যখন জান্নাত থেকে আমার আল্লাহ সাসপেন্ড করে পাঠাই দিলেন, ও আদম রে যাও সাতখিলের জমিনে তোমার ফলামাইয়া এড়িয়ে লই যাও, শেষ শেষ শেষ। আদম কাঁদে, আল্লাহ আল্লাহ শানু কয় কুলুনা হবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম কাঁদে, হাওয়া কাঁদে আলাইহিস সালাম। কত শখ করে নিজে হাতে বানাইছে, আমার আল্লাহ কত মায়া করছে। একটা ভুলের কারণে লা তাকরাবা হাজি সাজারা, এ কনস্টিটিউশন ভায়োলেট করার কারণে আজ অ্যারেস্ট হইয়া গেছে।
আল্লাহ ফালাই দিছে পৃথিবীর জমিনে। কাঁদে দুইটা মানব মানবী কাঁদে, আল্লাহ জাল্লাহ শাহানুগো কাঁদিও না। সাময়িক শাস্তি হাজতখানা 360 বছর যায় রাখি, তবে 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 শোনো, যদি আমার পক্ষ থেকে কোনো মেসেজ আসে, মেসেঞ্জারও আসবে, লক্ষ লক্ষ নবী রাসূল, তারপর ওলামায়ে কেরাম আসবে, ডক্টর আবুল বারাকাত আফসারি, এইভাবে সাইফুল্লাহ মনির, উপাধ্যক্ষ ইসমাইল সাহেব, তারিক মনোয়ার, আমির হামজা আজহারি, কবি মুহিব খান, কলিজার টুকরারা আসবে। এদের মেসেজ মোতাবেক যদি তোমার ছেলে মেয়েরা কথাগুলো মানে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নেই, আবার হারানো জান্নাত তোমার সন্তানেরা তুমি পেয়ে যাবা তামাম পৃথিবীতে। তাইলে একটা বৈজ্ঞানিক ইনফরমেশন মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে দিচ্ছে। টেনশন দূর করার একটা মেডিসিন হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের সাথে লেগে থাকা, ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি তাবলীগের দিনের কাজ যারা করে, একামতের দিনের কাজ যারা করে, মাদ্রাসার সম্মানিত শিক্ষক মহোদয়গণ, এই ইসলামিক স্কলারদের সাথে যদি লেগে থাকেন, মহব্বত রাখেন, তাহলে আপনার টেনশন দূর হবে, ঠিক কিনা? মহাগ্রন্থ আল কোরআন মেসেজ দিচ্ছে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে আলোচনা দিচ্ছি রে ভাই, সকাল পর্যন্ত করলেও শেষ হইতো না, অন্য আলোচনা তো আমি ঢুকতেই পারি না। সংক্ষেপভাবে বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখান মেসেজ দিচ্ছেন, ও আমার কলিজার ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বাতা আমিনান, আমার কোন উম্মত যদি ফি সারবি মুআফিয়ান ফি বাদানিহি ইনদাহু কুতু ইয়াউমিহি, কোনো ব্যক্তি যদি সুস্থ শরীর আছে, তার নিরাপদ শরীর, আর তার একদিনের খানা আছে, ফাকান্নামা হিজাতুন লাহুদ দুনিয়া বিহাজাফিরিহা, তার কাছে মনে হয় যেন তামাম পৃথিবীর সকল সম্পদ আছে। এ শরীর সুস্থ আর একদিনের খানা, কয়দিনের খানা? তো তোর কাছে কিতে আছে? হাজার হাজার বছর খাইও তো শেষ করতে তিন, তারপরও তোর টেনশনের শেষ নাই। নবীজি কয়, যার শরীর সুস্থ আছে, একদিনের খানা আছে, তার কাছে সারা পৃথিবীর রাজা সে। আমাদের টেনশনের মূল কারণ হলো এটা, কিতা খাইও, কিতা করিও, মাগো আয় মরে গেলে আরো লামাইয়ার কিতে হইব, মাগো আর ক্ষমতা কি হইব, এসব নির্যাতনের টেনশনে তোরে সাড়া ভাঙের, ইবলিসে দূরিতায় আসে, সাড়া ভাঙের রে, সাড়া ভাঙে, তোর মা হাওয়ারও আমি এই টেনশন ঢুকে জান্নাতে তুই বার করছি। আম্মার যখন হাম দিছে ইবলিচ্ছা, পাল্লা যে লা তাকরাবা হাজি সাজারা কইছে গাছের কাছে যাইয়েন না, কিনলে জানেননি, ওই গাছের ফল খাইলে অন্যকে নামে সাতকিল সাব রেজিস্ট্রি অফিস থেকে জান্নাত সাবকাওয়ালা দলিল যাব। আল্লাহ চায় দে আপনার দলিল না করি, খারিজ করি, খতিয়ান করি না নেন জান্নাত, আল্লাহ আপনাদের টেম্পোরারি দেখতে চায়। হেবুটি কো হ্যাঁ, মহিলা মানুষ তো সোজা বুদ্ধি, হাম দিলে সাইজ, হাম দিলে হাম দিলে সাইজ। 700 টাকার কাপড় 7000 টাকা দিয়ে সবাই ক্লথের সূত্র কিনে এনে কোন তো শার্ট খেলতু জামাইরে শাড়ি লাড়ি দিয়া তুই গোলামে কিতা কেন দেখছ তুই? কত হয়েছে ডার্লিং? 7000, এটার দাম 27,000 টাকা। এবার সবাই তো তার ক্লাসমেট বন্ধুরে ফোন দিছে, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছিস? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। কই কি অবস্থা ব্যবসা বাণিজ্য? দারুণ ভাই। এবার 700 টাকার শাড়ি একটা কিনছি, এক মফিজ কাস্টমার মহিলা একটা না রমজান উপলক্ষে নিয়ে গেছে 7,000 টাকা। তখন হেতের লাউড স্পিকার দিব না কিলা তুই বলে জিচ্ছত। এ হাম দিলে কাজ, এগুন হাম দিলে যদি কসদের তরকারি আজকে ইলিশ মাছ তো অনেক ভালো হয়েছে, দেখবি হুরাটা হাইল্লা সহ আনে দিয়ে যাবে। মুহূর্তে তাদেরকে জয় করা যায়, মুহূর্তে তোরে শেষ করিয়ে নেব, বেজ্জিতি করিয়ে নেব। যদি কো কিতা রাঞ্চতলা নুন তয় ন তো তুই রান্ধিগা, মুহূর্তে তোর বাপ দাদা 14 গোষ্ঠী কবর তুই উড়ে সাইজ করিয়ে নেব। এরকম সিটিং মহিলা আমাদের আশেপাশে নাই রে। মহিলার বেলা আইলে খালি জোরে কথা কস, তাইলে আর টেনশন করবি নি। তুই বিয়া করবি, যৌবনত আইছে, তোর বিয়ার মালিক বিয়া করাইব কে? তোর জোড়া বানা রেখছি নি? আল্লাহ নিজে কইতে আছে তোকে ষাট খিলে রে কোরআনে কারিমে, ও খলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমার জোড়া বানায় রেখেছি। ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহসান ইন্নাল্লাহা মা'ানা।
صدق الله العظيم. وقال الله تعالى أيضا: قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون. قال رسول الله صلى الله عليه وسلم: من بات آمنا في سربه معافيا في بدنه عنده قوت يومه فكأنما حيزت له الدنيا بحذافيرها. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم إني أعوذ بك من الهم والحزن إلى آخر الحديث. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা চাটখিল মধ্য বারাইপাড়া বাইতুল আমান জামে মসজিদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নুরানি মাদ্রাসা এবং এলাকাবাসী কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল চাটখিল নোয়াখালী। সম্মানিত প্রধান অতিথি, কলিজার টুকরা সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তান পরে আলহামদুলিল্লাহ।
কথা বলেছেন মাওলানা রহমতুল্লাহ ভাই, হোসেন আহমদ হেলালি ভাই। ইনশাল্লাহ আমার পরে ইনশাল্লাহ কথা বলবেন আমার কলিজার ভাই, প্রিয় ভাই অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি। আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা ভাইয়ের ওয়াজ মন খুলে শুনব। ভাই অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছেন, সকাল থেকে অবরোধ, আবার ভাই নিরাপদে যাতে পৌঁছতে পারেন যত সময় আমরা ভাইকে ফ্লোর দিয়ে দেবো ইনশাআল্লাহ। কেমন? তো ইনশাআল্লাহ তাআলা আজকে আমি একদম সরাসরি আলোচনার দিকে ঢুকে যাই, যেহেতু আমার সময় কম। আমরা আমাদের প্রিয় মেহমানকে সময় আজকে ওয়াকফ করে দিতে হবে ইনশাআল্লাহ। কেমন? তো আজকে আমি টেনশন নিয়ে কথা বলবো। এই বিশ্বে টেনশন নিয়ে একটা সুন্দর কিতাব লিখেছেন আয়াদ আল কারনি, ডক্টর আয়াদ আল কারনি, সৌদি আরবের এক রাইটার। এর ইংরেজি ভার্সন হচ্ছে don't be sad লা তাহজান। তিনি আরবিতে লিখেছেন। কিতাবটা কয়েক ভাষায় পৃথিবীতে অনুদিত হয়েছে। আল্লাহ ওই রাইটারকে হায়াতে তৈয়বা দেন। আমার ওই আয়াদ আল কারনি সাহেব ও মাজলুম আলেম, আল্লাহ তার বংশমর্যাদাকে কিয়ামত পর্যন্ত আপনি জারি রাখিয়েন। তো আয়াদ আল কারনির বইটা আমি পড়েছি, নোট করেছি, আমার ভালো লেগেছে। আমার প্রিয় ভাইয়ের এই কথাটা, ডক্টর আয়াদ আল কারনির এই সুন্দর মেসেজটা আমার বাংলাদেশি প্রিয় মুসলিম মিল্লাদেরকে বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমার যে সমস্ত ভাইয়েরা বাংলা ভাষাভাষী আছে তাদেরকে গিফট করার জন্যই আলোচনাটা আমি আমার খুতবাতে স্থান দিয়েছি ইনশাআল্লাহ। তো তাহজান নিয়ে, চিন্তা নিয়ে, টেনশন নিয়ে মহাগ্রন্থ আল কোরআন প্রায় 100-র কাছাকাছি আয়াত নাজিল করেছেন মহান আল্লাহ, সুবহান আল্লাহ। তা আমি হজরত গুগল শরীফে যাইয়া দেখলাম এই টেনশন নিয়ে দারুণ গবেষণা আছে বিশ্বে।